শালা বাবুল, তুমি এলাকার লোক এক জ্বালা খাইতেছও না। আমার বসের কাছে জানাইতেছি, বসের কাছে যাইতেছি। আমার বসের দেহা সাত ঘাটের পানি খায় মানুষে, আর তুমি আমার হাতে মাস্তানি করো। আনতেছি বসের দিয়ে আনতেছি, বসের না তল দিয়া যাওয়া লাগবো। বসের
কি ব্যাপার রে, এত তাড়াহুড়া করে কোন যায়?
বাবুল আছে না, বাবুল তো এলাকা জ্বালায়া খাইতেছে।
হ্যাঁ
আমার বসের কাছে যাইতেছি, ওই বসে দিয়ে সাইজ করবো একটু, অতিরিক্ত বেশি বুঝতেছে।
কি বাবুল?
হ্যাঁ
কি কর বাবুলকে আপনি চেনেন না? ও তো মার্শাল কিং এর পোলা পান, ওর গায়ে হাত দিলি পারে আপনি ঠিক থাকবেন।
ঠিক আছে, দেখ কেন ঠিক থাকে আর কেন না থাকে, আগে বসে নিয়ে আসতেছি আমি।
আচ্ছা যান। আরে বাবুল ভাই, আরে আপনি কই যাইতেছেন? এলাকার ভিতরে কি ঘটনা ঘটছে আপনি কি জানেন?
কি ঘটনা তো আমার?
আরে ওই হায়াত আলী তেরা বল্টু মোটু মাস্তানের কাছে যাইতেছে, আপনার নামে আপনার নামে নালিশ করবে।
হ্যাঁ, তেরা বল্টু রে, তোরে আমি খাইছি। তুই হয়তো আমার নাম শুনছস, কিন্তু আমার কার্যক্রম দেহস নাই। তুই কোন মস্তা নিয়ে আসবি আনিস আমার।
ওরা তো দল বল নিয়ে আসতেছে আপনারে মারার জন্য।
কোথায় দিকে আইতাছে বল।
আরে ওই বড়ই তলার সামনে।
ঠিক আছে, আমি যাচ্ছি, তুই যা।
বাবুল যা করছে আপনি এই যে নিয়ে যাইতেছি না, ওর বাটাম আপনি যদি না পারেন আপনি খালি আমাকে করবেন, একবার ফেঁচা ফেঁচা করে আলাদা।
দেখতেছি দেখতেছি, এ যাইতেছি তো, আপনি থামেন
আপনার আপনার সাহসই তো আমি মনে করেন লোনে।
এ ওস্তাদ কিছু কইলেন নাকি? আমি যাবো ওস্তাদ, খালি কোন?
ওই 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 ওই
থামেন,
হ্যাঁ ওস্তাদ খালি কইেন আমারে।
আসতেছে ওস্তাদ, ওস্তাদ আসতেছে।
ওকে আমি দেখতেছি
কি যে বাবুল শেখ, হ্যাঁ তারা হেন তারা এক পাউডার বিনা। ওস্তাদ লক্ষণ তো ভালো দেখতেছি না, কেরাতে পোশাক পরছে, এই যে সবুর যে করছিল, কথার হাতে কাজের হাতে কিন্তু মিল আছে। আপনি এই সাইজ করবেন নাকি আমি কি যাব?
দেখতেছি আমি, দাঁড়া।
আপনি খালি একবার অর্ডার দেন, দেখেন তামা তামা করে আলা দেবো। আপনি ছাড়েন না, একবার সাইজ করে আলা দেবো।
এ দাঁড়া, এত এত লাফালাফি করতেছু, এত লাফালাফি করতেছু, যা দেখি কি পারো, যা।
ওস্তাদ, লক্ষণ কিন্তু ভালো না। আপনি কি থাকবেন না যাইবেন আমার লগে?
না তোরা যা, আমি দেখতেছি, যা।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
আসাইছে এই জন্যই তো পাড়ার লোকে কয় যে মোটু মস্তান হচ্ছে নস, আর পায়ের তল দিয়া সবাই পলায়। আল্লাহ, যদি লইটা দিয়ে আমার সিপা ধরতাম বন্ধ হয়ে যাইতাম।
কছিলাম না সবাই তল দিয়া যায়, ও আমার তল দিয়ে যাবো, তল দিয়ে তো গেছে।
ওস্তাদ, ওস্তাদ খবর কি?
কিন্তু
খবর কি অবস্থা?
তোরা তোরা তো আমার খেয়ে গেল চলে,
আপনি মার খাইছেন না মার দিছেন? ওর খবর কি? পাতাইছেন নাই?
পলাইছে পলাইছে, তল
পলাইছে।
কইলাম না মোটু মাস্টারের লগে।
দিয়া তল দিয়া গেছে।